নমস্কার, আমি এস এস আলম। আজকে ধনতেরাস, তাই সকলকে আমি আমার তরফ থেকে ধনতেরাসের শুভেচ্ছা, ভালোবাসা এবং আমি চাই আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং দুদিন পরে দেওয়ালি এবং কালী পূজা বাঙালিদের, তাই আগাম সকলকে দিওয়ালির এবং কালী পূজার শুভেচ্ছা আমার তরফ থেকে। লাস্ট আমি যে ভিডিওটি বানিয়েছিলাম, দুটি ভিডিও বানিয়েছিলাম, তার মধ্যে একটি রিফাইনারি বিষয় নিয়ে, সেই বিষয় নিয়ে আপনারা প্রচুর সেই ভিডিওটাকে পছন্দ করেছেন এবং অনেক শেয়ার করেছেন এবং তাতে অনেকে অনেক কিছু জানতে পেরেছেন এবং অনেকে আমাকে রিপ্লাই দিয়েছে, মেসেজ করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। এবং এতে কয়েকটি বিতর্ক হয়েছে, যেমন মহারাষ্ট্রিয়ান কয়েকজন ভাই আমাকে ফোন করেছে যে আমি তাদের খিলাফ এই ভিডিওটা বানিয়েছি কিংবা তাদের ক্ষতি করার জন্য বানিয়েছি। বাট আমি খুব সততার সঙ্গে বলছি, আমার কাউকে দুঃখ, কাউকে কষ্ট, কাউকে কোনোভাবে ঠেস পৌঁছানো কিংবা কারো ক্ষতি করার উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য ছিল যে আমার বাঙালি যারা স্বর্ণকার ভাই, তাদের তারা যারা জান, তারা যেমন জেনে যায় যে কোন গোল্ডটা সোনাতে এসে তারা জুয়েলারি বানাবে এবং কি সোনা তারা নেবে এবং কিভাবে তারা কাজ করবে, এটাই উদ্দেশ্যে আমার ভিডিওটি বানানো। আমি সকল আমার মহারাষ্ট্রিয়ান ভাই বন্ধুদেরকে জানাবো যে প্লিজ আমার বার্তাকে কেউ নেগেটিভলি নেবেন না। আর আপনারা নিশ্চয়ই সকলে সততার সঙ্গে কাজ করেন আমি জানি, এবং আপনারা এবং আমরা একসঙ্গে কাজ করি এবং করব আগামী দিনে, এতে কোনো সন্দেহ নেই। আর যদি আপনাদের মধ্যে কিছু কিছু লোক গলত কাজ করে, সেটা আপনাদের দায়িত্ব যে তাদেরকে ঠিক করা কিংবা তাদেরকে বোঝানো। যেমন আমাদের বাঙালি ভাইরাও সবাই ভালো নয়, খারাপও কিছু আছে, তো তাদেরকে লোকাল স্তরে তাদেরকে যদি ভুল ধরে হয় ধরে তাদেরকে ঠিক করার চেষ্টা অনেকেই করে কিংবা তারা নিজেরাও ঠিক হয়ে যায়। এরপরের বিষয় হলো যে আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি সে বিষয়টি হলো হলমার্কিং সম্বন্ধে, যে আমি একটি হিন্দিতে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু অনেকেই আমার বাঙালি ভাইয়েরা যা আমাকে মেসেজ করেছে, হোয়াটসঅ্যাপ করেছে, মেসেঞ্জারে রিপ্লাই করেছে যে তাদের জন্যে যেমন আমি একটি বাংলায় ভিডিওটি বানাই, অনেকে বাংলা হিন্দি বুঝতে পারেনি, হিন্দি জানেনি, তো তাই আমার আজকের ভিডিওটা হলো হলমার্কিং সম্বন্ধে বেসিক ইনফরমেশনের উপরে।
আমরা প্রথমে হলমার্কিং সম্বন্ধে জানাবো যে হলমার্কিংটা ভারতে কেন এলো। উনিশশো নব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে ভারত সরকার তার বিভাগ ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের সেই বিভাগ থেকে অনেক শোরুম থেকে এবং অনেক সিটি থেকে কিছু স্যাম্পেল কালেক্ট করেছিল যে ভারতে যেসব জুয়েলারি বিক্রি হচ্ছে সেই জুয়েলারিটা বলছে কত আর আছে কত। দেখা যায় যতগুলি স্যাম্পেল কালেক্ট করেছিল তার নাইনটি পারসেন্ট ফেল হয়ে যায়, মানে বলছে কি যেটা সেটা অ্যাকচুয়ালি সেই পিউরিটিটা নেই। তখন সরকার নেড়ে চেড়ে বসে এবং সরকার দেখে যে সোনালারা পাবলিককে মানে কনজিউমারকে ঠকাচ্ছে। যেহেতু কনজিউমার পাবলিক সরকারকে ট্যাক্স দেয়, তাই সরকারের দায়িত্ব কনজিউমারকে যাতে কেউ না ঠকাতে পারে তার হিতে রক্ষা করার জন্য এটা সরকারের দায়িত্ব। তাই ভারত সরকার তার কোয়ালিটি কন্ট্রোল বিভাগ মানে মানক ব্যুরো, মানে Bureau of Indian Standard, Bureau of Indian স্ট্যান্ডার্ডকে বলে যে হলমার্কিং গোল্ডের শুদ্ধতার উপরে একটা পলিসি বানানো হোক এবং সেই পলিসিটা যেমন যে বানাবে সেও বলবে না এটা কত পিওরিটি, যে ট্রেডিং করবে কিংবা হোলসেলার সেও বলবে না এটা কত পিওরিটি, কিংবা যে বিক্রি করবে সেও বলবে না কত পিওরিটি। পিওরিটি কত আছে সেটা আমি ইন্ডিয়ান গভর্নমেন্ট আমি বলবো। তো এই থেকে দু হাজার সালে হলমার্কিং এপ্রিল মাসে হলমার্কিং আসে ভারতে এবং তারপরে ভারত সরকার দেখে যে এত বড় একটা দেশ, এই দেশে আমি যদি চাই এত জুয়েলারি হলমার্কিং করতে পারবো না, সেই জন্যে ভারত সরকার সরকার পাবলিককে বলে যদি কেউ যদি ইন্টারেস্ট হয় আমার হয়ে কাজ করতে, তাহলে আমি তোমাকে রেকগনাইজ করব যে তুমি আমার হয়ে জুয়েলারিকে চেক করো এবং হলমার্কিং করো। সেখান থেকেই আসে Assaying and Hallmarking Centre, recognise Assaying and Hallmarking Centre. আজকে ভারতে প্রায় nine hundred above assaying and hallmarking centre আছে। তো সেখান থেকে হলমার্কিং হয়। শুরুতে হলমার্কিংটা লোক বুঝতে পারেনি, বিশেষ করে জুয়েলারি ইন্ডাস্ট্রির লোকেরা বুঝতে পারেনি, তাই শুরুতে জুয়েলারি ইন্ডাস্ট্রির লোকেরা হলমার্কিংকে অ্যাকসেপ্ট করেনি। কিন্তু যারা বুঝদার দোকানদার তারা বুঝে যে আমি যদি কাস্টমারকে বিশ্বাস দিলাই যে আমি ভালো সোনা বিক্রি করছি, তাহলে কাস্টমার বেশি বেশি আমার কাছে আসবে। সেজন্যে যারা বুঝদার দোকানদার তারা শুরুতে হলমার্কিংয়ের সোনা বিক্রি করে, জুয়েলারি বিক্রি করে লাইসেন্স নেয় এবং বোর্ড লাগায় যে আমি হলমার্কিং, ভারত সরকারের মান্যতাপ্রাপ্ত আমি হলমার্কিং জুয়েলারি বিক্রি করি, এবং তাদের ব্যবসা রাতারাতি দুগুণ তিনগুণ হয়ে যায় এবং বিশাল হারে তাদের ব্যবসা বাড়ে। আজকে যদি আমরা দেখি যারা কর্পোরেট হাউস, বড় বড় দোকান, যাদের অনেক দোকান, তারা কিন্তু এই হলমার্কিংটাই তাদের কাছে মূল হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে তাদের সাকসেসের। এর সঙ্গে আরও অনেক কিছু আছে, বাট দেখুন কোনো জুয়েলারি হোক আর কাপড় হোক, বিক্রি হলে তবেই তো ইনকাম হবে, ইনকাম হলে তবেই বিজনেস বড় হবে। এরপরে দু হাজার বারো অক্টোবরেতে পার্লামেন্টে সরি দু হাজার বারো অক্টোবর দু হাজার সতেরোতে পার্লামেন্ট থেকে হলমার্কিংয়ের আইন করার জন্য বিল পাস হয় এবং পয়লা জুলাই দু হাজার একুশ থেকে হলমার্কিং ম্যান্ডেটরি হওয়ার সম্ভাবনা আছে, সরকার ঘোষণা করেছে। আজকে ভারতে প্রায় উনত্রিশ হাজার ছশো দশটা শোরুমের কাছে হলমার্কিং লাইসেন্স আছে, শোরুম এবং হোলসেলারের কাছে লাইসেন্স আছে হলমার্কিং জুয়েলারি বিক্রি করার। তা যদি আনুমানিক দেখা যায় প্রায় দশ থেকে বিশ পার্সেন্ট জুয়েলারি বিজনেসম্যান মানে স্বর্ণ রিটেল শোরুমের কাছেই হলমার্কিংয়ের লাইসেন্স আছে। মোট আজকের দিনে আঠাশশো ছাব্বিশটি রূপো হলমার্কিং বিক্রি করা, রূপোর গহনা হলমার্কিং বিক্রি করার লাইসেন্স আছে। এবং ভারতবর্ষে আজকের দিনে মাত্র তিন রকম হলমার্কিংই ফাইনাল হয়ে গেছে, গভর্নমেন্ট করেছে। বাইশ ক্যারেট মানে নাইন ওয়ান সিক্স, আঠেরো ক্যারেট মানে সেভেন ফাইভ জিরো, চোদ্দো ক্যারেট মানে ফাইভ এইট ফাইভ এবং ছ রকমের রূপোর গহনা কিংবা রূপোর আর্টিকেলস বিক্রি করার পারমিশন দিয়েছে ভারত সরকার। Eight hundred, eight thirty five, nine hundred, nine twenty five, nine seven zero ও nine nine zero silver jewellery বিক্রি করার পারমিশন দিয়েছে। আজকের দিনে পঁয়ত্রিশ টাকা প্লাস জিএসটি হলমার্কিংয়ের চার্জ, বাট মিনিমাম পাঁচ পিস পর্যন্ত দুশো টাকা প্লাস জিএসটি আজকের দিনে চার্জ, যদি কোনো হলমার্কিং কেউ করতে যায় সেন্টারের কাছে। এবং পঁচিশ টাকা প্লাস জিএসটি ও দেড়শো টাকা মিনিমাম প্লাস জিএসটি হচ্ছে সিলভার হলমার্কিংয়ের চার্জ।
এবং হলমার্কিং আজকের দিনে লাইসেন্স নেওয়ার জন্য খুব ইজি করে দিয়েছে, অনলাইনে আপনি লাইসেন্স পেতে পারেন। আমি এই ফেসবুকের পোস্টের নিচে আমি আপনাদেরকে লিঙ্ক আরও দিয়ে দেবো, যদি আপনারা লাইসেন্স করতে চান। আপনারা আজকের দিনে সব অনলাইন হয়ে গেছে, গভর্নমেন্ট অনলাইন করে দিয়েছে। এবং আমার কোম্পানি যেহেতু ভারতের বৃহত্তম হলমার্কিং গ্রুপ প্রিন্স হলমার্কিং ও নাকোডো হলমার্কিং, যা রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি আজকে এই ভিডিও ভিডিওটি বানাচ্ছি, আমার কোম্পানিও নতুন লাইসেন্স করতে গেলেও আপনার যে কোনো দরকার হবে আমার কোম্পানি আপনাকে হেল্প করবে। তার হেল্পলাইন নম্বর আমি এই ফেসবুকের নিচে দিয়ে দিচ্ছি। কিংবা লাইসেন্স যদি রিনিউ করতে চান তাতেও আমরা হেল্প করি। কিংবা যদি আপনার দোকান থেকে অনেক টাইমে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড আপনার দোকান থেকে অনেক টাইমে স্যাম্পল কালেক্ট করে, সেই স্যাম্পলগুলো রিটার্ন পায় পাবেন কিভাবে, তার জন্য আমরা হেল্প করি। এছাড়া আজকের দিনে দু হাজার আঠেরো উনিশের গভর্নমেন্টের ডাটা হিসাবে প্রায় সাড়ে চার crore piece gold jewellery hallmarking হয়েছিল অফিসিয়ালি এবং বিক্রি হয়েছিল। তাই আনুমানিক দেখতে গেলে ভারতের যা সোনা বিক্রি হয় তার এক তিহাই মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জুয়েলারি হলমার্কিং হয়ে ভারতে বিক্রি হয়েছে। উনিশ বিশের ডাটা এখনও বিআইএস মানে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড release করেনি। তাই আগামী দিনে আমি পুরো সোনা জুয়েলারি ইন্ডাস্ট্রিকে অনুরোধ করবো, যারা বিশেষ করে রিটেলের ব্যবসা করে, যে আপনারা হলমার্কিং লাইসেন্স নিন, নিয়ে আপনারা হলমার্কিং জুয়েলারি বিক্রি করুন, তাহলে আপনার বিজনেস অনেক বাড়বে। আজকের দিনে যতটা রিয়েল হলমার্কিং হচ্ছে, প্রসেসিং করে হলমার্কিং হচ্ছে, তার চেয়ে অনেক বেশি ফেক হলমার্কিং হচ্ছে। তো তাই আপনাদেরকে বলবো, ফেক হলমার্কিং করবেন না। ফেক হলমার্কিংয়ে অনেক ক্ষতি আছে, অনেক রকম ক্ষতি আছে। এবং কিভাবে হলমার্কিং প্রসেস হয়, একটা হলমার্কিং হতে গেলে মিনিমাম ছ ঘন্টা টাইম লাগে। তার ডিটেল ভিডিও আমার এই ফেসবুকের নিচের দিকে পোস্টে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন। আর অনেকে এখন লেজার মার্কিংয়ে কিংবা বিনা চেক করে হলমার্কিং করে বিক্রি করে দিচ্ছে কিংবা দিয়ে দিচ্ছে। এরকম হলমার্কিং সেন্টার থেকে আপনারা কিভাবে নিজের মালকে সঠিক হলমার্কিং করাবেন সেই হিসেবে আপনারা নিজেরাই নিজের বুদ্ধিকে ইউজ করবেন। আর গলত হলমার্কিং যদি আপনি জুয়েলারি করে বিক্রি করে দেন, যে ম্যানুফ্যাকচারিং তারও ক্ষতি হবে না, যে ট্রেডার্স কিংবা হোলসেলার তারও ক্ষতি হবে না। আপনি যে অনেক বছর ধরে একটা ব্যবসা বা দাঁড় করেছেন, দোকান দাঁড় করেছেন, আপনারই বেশি ক্ষতি হবে। কারণ ওই ওই সোনাটা যদি অন্য জায়গায় চেক হয় এবং সেই চেক হওয়ার পরে যদি হলমার্কিং ফেল থাকে, মানে পিউরিটি কম থাকে, তার তিন গুণ ফাইন আপনাকে দিতে হবে। এবং বা ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড বলছে আপনাকে দিতে হবে, যদি আপনি না দেন তাহলে কনজিউমার ফোরামে যেও ওই কাস্টমার আপনার কাছ থেকে আদায় করতে পারে। এটা তো হবেই, তার সঙ্গে কনজিউমার আপনার মানে কাস্টমার আপনার পাঁচজনকে বদনাম করবে যে অমুক জায়গায় খারাপ সোনা বিক্রি হয় কিংবা গলত হলমার্কিং করে বিক্রি হয়। তার জন্যে আপনারা সহি হলমার্কিং করে জুয়েলারি বিক্রি করার চেষ্টা করুন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে হাত জোড়ো করে। কারণ জুয়েলারি ইন্ডাস্ট্রি অনেক ডাউন হয়ে গেছে আগা বিগত কিছুদিনের মধ্যে, তার অনেকগুলো কারণ। একটা, সোনার পরে বিশ্বাস লোকের হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। দ্বিতীয়, এই করোনা এবং প্যান্ডেমিক। তৃতীয়, ইন্ডিয়াতে ইকোনমিক প্রবলেমস। যদি আগামী দিনে আমাদের বিজনেসকে আবার দাঁড় করাতে হয় তাহলে সোনার প্রতি বিশ্বাস আমাদেরকে সকলকে বাড়াতে হবে। আর পাবলিক যখন আমাদের সোনার প্রতি বিশ্বাস করবে তখন বেশি সোনা বিক্রি হবে, তখন অটোমেটিক ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে, অটোমেটিক বিজনেস বাড়বে। এছাড়া সহি যদি জুয়েলারি হলমার্কিং চান তাহলে ভালো সোনা ইউজ করতে হবে। আর ভালো সোনা কিভাবে হলমার্কিং হয় পাবেন আপনি, ভালো রিফাইনিং কিভাবে হয় সেই সম্বন্ধেও আমার ফেসবুকে এর আগে দু তিনটে ভিডিও দেওয়া আছে, যদি সময় হয় একটু দেখবেন। ভালো সোনা যদি না দেন তাহলে কখনোই ভালো জুয়েলারি, পারফেক্ট পিওরিটি জুয়েলারি যে বানবে না, আর তাহলে হলমার্কিং পাস হবে না, হলমার্কিং ফেল হয়ে যাবে যদি ঠিকভাবে হলমার্কিং করা হয়। আর যদি উইদাউট প্রসেস শুধু মার্কিং করা হয় তাহলে হয়তো পাস হয়ে যাবে। তো তাই ভালো সোনা দিয়ে হল জুয়েলারি বানাবেন, ভালো সোনা কারিগরকে দেবেন, ভালো জায়গায় পুরনো সোনাকে রিফাইনারি করাবেন এবং পিওর সোনাকে চেক করে সবসময় নেবেন কিংবা চেক করে কারিগরকে কাজে লাগাতে বলবেন। আর হলমার্কিং সম্বন্ধে আরও যদি কিছু জানকারি আপনাদের দরকার হয় আমাকে ফেসবুকে প্লিজ কমেন্ট করবেন এবং মেসেজ করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের দিওয়ালি, ধনতেরাস এবং কালী পূজা ভালো কাটুক এই কামনা করি। নমস্কার।